পটুয়াখালীর বাউফলে বিয়ের দাবিতে প্রেমিক সাইফুল মোল্লা নামে এক যুবকের বাড়িতে অনশন করেছেন এক কিশোরী। শুক্রবার রাতে ওই কিশোরী তার প্রেমিকের বাড়িতে অনশন করেন। এর আগে অভিযুক্ত প্রেমিক সাইফুল তার পরিবারসহ ঘর তালা বদ্ধ রেখে পালিয়ে যায়। সাইফুল ইসলাম উপজেলার শৌলা গ্রামের মোল্লা বাড়ির আহমেদ মোল্লার ছেলে। ভুক্তভোগী কিশোরী জানান, শুক্রবার দুপুরে তারা পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে মোটর সাইকেল করে এলাকা ত্যাগের চেষ্টা করেন। পথে তার মামার হাতে ধরা পড়ায় বিষয়টি স্থানীয়দের মধ্যে জানাজানি হয়ে যায়। এ ঘটনার পর নানার বাড়িতে তাকে ঘরে তোলা হবে না বিধায় প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন এই কিশোরী।
হাতের রুলি, কানের ঝাপসা দুই জোড়া এগুলো দিছি। পরে ও নিচে নিয়ে কি টাকা নিছে না কি নিছে জানি না আমি। পরে ও আমার শুক্রবার নেওয়ার কথা ছিল, পরে নেয়নি আমার। পরে কালকে আবার ওর বাবা মাই আমাদের বাড়িতে রাত্রে অনেক কথা বললে গেছে। পরে আমার গার্ডিয়ানেরা সবাই জানছে। সকালবেলা পরে রাত্রেও আমার সাথে কথা হয়েছে আমার লাগে 3টা বাজে। পরে ও আমার কইছে সকালবেলা জানাবো। পরে ওর বাবা মার ফোন লইয়ে গেছে, 12:30টার কাল আমার ফোন দিছে দিনে। ফোন দিয়ে কইছে 3:30 বাজে আমরা যাবো গা অমুকখানে আবা। পরে আমি গেছি, পরে ও আমার গাড়িতে নিছে। পরে তিন দোকানের ওই পাশে গেছি, পরে আমার মামু দেখছে, পরে আমার মামু আমার মাইরে ধরে লইছে।